যেমন আমার বন্ধু একটা মনে হয় না রোজার আগে আসছিল, ওরে আসার পরে বলছে তো কফি শপে দিব, এরপরে ওর আর কোনো খোঁজ খবর নাই। এই দালাল থেকে ওই দালাল, ওই দালাল, লাস্ট পর্যন্ত দুই তিন দিন পরে মোবাইলে বন্ধ করে দিছে। প্রথমে দাম্মাম ছিল, এখন জিতে গেছে, জিতে এখন এই দুই তিন দিন আগে শুনছি যে একটা বার্গার দোকানে চাকরি করতেছে, আঠারো ঘন্টা ডিউটি।
আঠারো ঘন্টা ডিউটি,
হ্যাঁ, এরপরেও কাঁদাকাটি করে লাস্টে চোদ্দ ঘন্টা আনছে। মনটা চাইতেছে যে বাড়িতে চলে যাই, কিন্তু বাড়িতে যাইতেছি না একমাত্র ফ্যামিলির ভয়ে।
এতগুলো টাকা দিয়ে আসছি।
এতগুলো টাকা বড় প্রশ্ন কথা হচ্ছে যে ফ্যামিলির কাছে তো চলে যাবো এখন, এতগুলো টাকা দিয়ে ঋণ করে দিছে বা ঋণ দেয় নাই, এটা ফ্যামিলিগত বিষয়, ঠিক আছে।
সৌদি আরব কতদিন হয়েছে আইছেন?
ভাই আজকে উনিশ দিন।
উনিশ দিন।
জি জি নতুন
নতুন? আচ্ছা, কাজ পাইছেন না পান নাই?
কাজ পাইছি, এক জায়গায় গেছিলাম কাজে, কিন্তু ওখানে এত সুবিধা লাগে না, তাই কামাল মামার বলছি, তারপর উনি আমাদেরকে আবার নিয়ে আসছে ওনার বাসায়।
ওনার বাসায় নিয়ে আসছে।
হ্যাঁ
আচ্ছা, মানে মিস্টেক হয়ে গেছে।
জি, ওখানে মিস্টেক হয়ে গেছে।
এখন আপনি বাংলাদেশ থেকে আসছেন উনিশ দিন, তাই তো?
জি উনিশ।
কি কাজের কথা বলে আনছে আপনারে?
আমার বলছে হয় কফি শপে দিবে আর নাই তো রেস্টুরেন্টে দিব।
রেস্টুরেন্টে দিব, দুইটা দুইটার এক কাজে দিব।
জি জি,
তো যেখানে গেছিলেন ওইখানে কি কাজে গেছিলেন?
ওইখানে আমি হাতের কাজ টাইলসের কাজ জানা আছে, ওখানে টাইলসের কাজ দিচ্ছে, কিন্তু ওখানে কাজের সুবিধা এতটা ভালো ছিল না, তাই চলে আসছে ওখান থেকে।
চলে আসছে, আচ্ছা ঘুরে আসছে।
জি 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 হ্যাঁ, এখন আবার যার মাধ্যমে আছি তার কাছে আছে।
এখন তো আবার তার কাছে আছে। আচ্ছা, অনেকেই তো আবার মোবাইল বন্ধ করে রাখে,
না উনি ওইরকম না।
মানে ভালো লোক আর কি।
জি উনি অনেক ভালো।
আচ্ছা, কত লাখ টাকা দিয়ে আসছেন?
আমি প্রায় সাড়ে চার লাখ টাকার মতো।
সাড়ে চার লাখ টাকা। আচ্ছা, এখন সৌদি আরবের যে অবস্থান দেখতেছেন আর কি, বর্তমানে তো আপনি এই উনিশ দিনে তো ভালো কিছু দেখছেন, আপনি তো এই শহরের ভিতরে আছেন, দাম্মামের ভিতরে আছেন, তো এখানে তো অনেক লোক মানে কাজ ছাড়া আছে।
জি জি দাম্মামের ভিতরে আছে।
আপনি একটা কাজ জানেন, মানে টাইলসের কাজ, তারপরেও আপনি আইসা পড়ছেন। এখন আপনি কি ধরনের কাজের আশা করতেছেন?
আমি এখন আশা করতেছি মানে এখানে টাইলসের কাজ করবো না, হয়তো কফি শপে করবো বা রেস্টুরেন্টে।
এর সুযোগ সুবিধা কি
হ্যাঁ সুযোগ সুবিধা আছে ভালোই।
ভবিষ্যতে?
হ্যাঁ কফি শপে বা রেস্টুরেন্টে, মানে যেখানে হোক ওখানে যেখানে একটা কাজ হলে এখন আমার হবে দুইটার ভিতরে।
আচ্ছা, আমি তো জানি যে টাইলসের কাজে বেতন বেশি,
বেতন বেশি হলেও এখানের কাজ আর আমাদের বাংলাদেশের কাজ বহুত ডিফারেন্স আছে, দুই দিন করে বুঝছি, বুঝলেন নাই।
কিরকম ডিফারেন্ট?
ডিফারেন্স বলতে আমরা ওখানে করে বুড়া দিয়া, মানে পোলোর মশলা পোলো টাইস করে বুড়া দিয়ে, এখানে করে নরম মশলা দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তো জয়েন্ট ফাটে যায়, কিন্তু এরা তো এগুলোতে করতে হলে আবার ছয় মাস এক বছর হেল্পার দিতে হবে, তারপরে এটাতে।
আগে হেল্পারই পরে হয়েছে হেডমিস্ত্রি, কিন্তু রাজমিস্ত্রির কাজে যে টাইলসের কাজটা লাগা মানে করবেন যে, এটাতে তো বেতন অনেক বেশি কফি শপের চাইয়া।
হ্যাঁ কফি হচ্ছে বেতন বেশি, কিন্তু আমার তো মনে করেন বেতন টাকার তো প্রয়োজন না, আমার মেন হচ্ছে আগে কাজটা বুঝে নিতে হবে। তো এখন আমার কাজটা যদি না বুঝে দেয় তাহলে তো হবে না, আগে এখানে তো কাজটা বুঝে নিতে হবে, দেশেরটারে তো সমস্যা ছিল না।
ও আচ্ছা আচ্ছা, আর কফি শপের কাজ পারেন?
কফি শপের কাজ না পারি না, আশা করি দু এক মাসের ভিতরে।
ওইখানে তো তাহলে হেল্পার হিসেবে ঢোকা লাগবে,
এখানে হেল্পার হিসেবে ঢুকলেও হয়তো কষ্ট কম, কিন্তু তাড়াতাড়ি শিখে যাবে কাজটা।
মানে এসির ভিতরে থাকবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি উনিশ দিন উনিশ দিন যাবত সৌদি আরবে আছেন।
জি, উনিশ দিনের ভিতরে।
বাংলাদেশে মানে আগে যদি জানতেন যে আপনি সৌদি আরবে যে অবস্থানে আছেন পেরেশানির মধ্যে আর কি, বা ভালো আছেন না খারাপ আছেন এটা তো আর আমি জানি না, তো এই অবস্থান যদি জানতেন তাহলে কি আসতেন?
জি, জীবনে আসতাম না।
আর জীবনে আসতেন না।
না।
আচ্ছা, এখন যারা আপনারা দেখতেছে বাংলাদেশ থেকে আসতেছে, আপনি তাদেরকে নিষেধ করবেন নাকি আসতে বলবেন?
জি ভাই, নিষেধ করবো যে আসার জন্য, না আসাটাই ভালো হবে।
নিষেধ করবেন। কে? কিসে?
কারণ যে পরিস্থিতি আসলে এখন মনে করেন না, যদি দালাল ভালো হয় তাহলে না ভালো হচ্ছে, আর যদি দালাল খারাপ হয় তাহলে জীবন শেষ। চার পাঁচ লাখ টাকা টোটালে মারি
এক একজন মানুষের নিকে চার পাঁচ লাখ টাকা অনেক কিছু জীবনে, বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষের কথা।
অনেক কিছুই। জি, যেমন আমার বন্ধু একটা মনে হয় না রোজার আগে আসছিল, ওরে আসার পরে বলছে তো কফি শপে দিব, এরপরে ওরা আর কোনো খোঁজ খবর নাই, এই দালাল থেকে ওই দালাল, ওই দালাল, লাস্ট পর্যন্ত দুই তিন দিন পরে মোবাইলে বন্ধ করে দিছে। প্রথমে দাম্মাম ছিল, এখন জিতে গেছে, জিতে এখন দুই তিন দিন আগে শুনছি যে একটা বার্গার দোকানে চাকরি করতেছে, আঠারো ঘন্টা ডিউটি।
আঠারো ঘন্টা ডিউটি।
হ্যাঁ, এরপরেও কাঁদাকাটি করে লাস্টে চোদ্দ ঘন্টা আনছে, এখন চোদ্দ ঘন্টা ডিউটি করতেছে।
আচ্ছা, মানে কান্দাকাটি করে কি অনুরোধ করে আনছে?
হ্যাঁ আনছে, এখন চোদ্দ ঘন্টা ডিউটি করতেছে।
হ্যাঁ।
এবারে পরবর্তীতে এখন দেখি না কি করে ও।
আচ্ছা, এখন যে ভয়াবহ অবস্থার কথা আপনি বললেন, আমার শরীর তো মানে পশম খারাপ হচ্ছে।
জি
আঠারো ঘন্টা ডিউটি, এটা যারা সৌদি আরবে পনেরো ঘন্টা করেন, তেরো ঘন্টা করেন, একমাত্র তারাই বুঝতে পারবেন। তো এখন আমার কথা হচ্ছে যে আপনি যেহেতু উনিশ দিন যাবত আছেন, আহ পাঁচ লাখ টাকার মতো খরচ হচ্ছে না?
জি
সাড়ে চার লাখ।
জি, সাড়ে চার লাখ টাকার মতো খরচ।
সাড়ে চার লাখ। বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
নোয়াখালী।
নোয়াখালী।
জি, নোয়াখালী সেনবাগ থানা, গ্রাম হলো আপনার গিয়ে মসজিদ হিল।
আচ্ছা, আপনার এই উনিশ দিনের উনিশ দিন যাবত সৌদি আরবে থাইকা যে শিক্ষাটা পাইছেন, একটু শেয়ার, একটু একটু বলেন যে কি শিক্ষাটা পাইলেন?
শিক্ষাটা বলতে উনিশ দিন আসি বসি দিয়ে শুয়ে থাকি, ফুল বিরক্ত চলিয়েছে শরীরে, মনটা চাইতেছে যে বাড়িতে চলে যাই, কিন্তু বাড়িতে যাইতেছি না একমাত্র ফ্যামিলির ভয়ে।
এতগুলো টাকা দিয়ে আসছি,
এতগুলো টাকা বড় প্রশ্ন কথা হচ্ছে ফ্যামিলির কাছে তো চলে যাবো এখন, এতগুলো টাকা দিয়ে ঋণ করে দিছে বা ঋণ দেয় নাই, এটা ফ্যামিলিগত বিষয়, ঠিক আছে। এখন মনে হয় না ফ্যামিলির কাছে আজীবন ছোট হয়ে থাকতে হবে, ফ্যামিলি আশা করে দিছে, এখন যদি আশা ভাঙি ফেলাই তাহলে তো আর হবে না।
জীবন শেষ।
জি, ওই কারণে স্বপ্ন আছে বাবা মারে একটু ভালো রাখবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে, বাবা মার দিকে সবসময় খেয়াল রাখবো, বাবা মারা কখনো অযত্ন করবো না, আল্লাহ যদি বাঁচা রাখে।
স্বপ্ন কি এইটাই,
জি, আর বাবা মারে বিদেশ করে বাবা মারে আল্লাহ যদি বাঁচা রাখে, তো যদি আল্লাহ তৌফিক দেয়, তিরিশ সালের আগে হজ করার নিয়ত আছে, বাবা মাকে হজ করাবো তিরিশ সালের আগে, আর যদি আল্লাহ কবুল করে আমার নিয়তটা তাহলে হবে।
বিদেশ করে।
আর যদি নিজে কিছু করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ করলাম, কিন্তু আল্লাহর রহমতে যাতে আগে বাবা মাকে হজটা করাতে পারি, আল্লাহ ওই তৌফিকটা দিলে আমার হবে।
হ্যাঁ, তো বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য বিদেশ আসছে, আইসা উনিশ দিন যাবত আর কি কাজ পাইছিল, মিস্টেক হয়ে গেছে।
জি
তো ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন, আমার ভাই, ছোট ভাই আর কি, যাতে মা বাবার স্বপ্নটা পূরণ করতে পারে। হজের কথা বলছে, এর থেকে বড় কি হইতে পারে? অনেকেই তো বিদেশ করে বিশ বছর বিদেশ করতেছে, পনেরো বছর বিদেশ করতেছে, তাদের বাপ মারে উমরা করানোর মতো তাদের টিয়া অহন পর্যন্ত হয় নাই। আর সে আইসা নিয়ত করছে যদি ইনকাম করতে পারে ভালো, বাপ মারে উমরা করাবো, হজ করাবো।
তো যারা এই প্রবাসে আছেন, বাস্তবতা দেখতেছেন, আমিও দেখতেছি, হ্যাঁ ও দেখতেছে, আসলে বাংলাদেশ থেকে সাবধানে আসবেন, ঠিক আছে? আর ইনার যে দালাল আর কি, উনি অত্যন্ত ভালো লোক দেখেই তার কাছে রাখছে, নয় কিন্তু মানকের চিপে ফেলাই দিত একবারে।
জি
হ্যাঁ, পরিচিত লোক, তাই না? আপনার কি লাগে?
জি পরিচিত রে। আমার আমি যে মাধ্যমে যে আমার বিষয় দিছে উনি আমার কাকা লাগে, আমাদের বাড়ির পাশে। আর এখন যার কাছে আছে উনি বর্তমানে কামাল মামা, মানে উনি বিষয় দিছে আর ওনার থেকে আমি নিছি আর এই কাকার মাধ্যমে বিষয় নিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, মনের আশা পূরণ করুক আল্লাহ, আর সৌদি আরবে সফল প্রবাসী হন, মা বাবার স্বপ্ন পূরণ করেন।
ইনশাআল্লাহ দোয়া করবেন
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।